আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর বাটিক থ্রি পিসের কালেকশন। আর বাটিক পছন্দ করে না এরকম কোনো ব্যক্তি আমার চোখে এখন পর্যন্ত পড়েনি। হ্যাঁ, অনেকে আছে অল্প পছন্দ করে, কিন্তু পছন্দ করে না এরকম কোনো ব্যক্তি পড়ে না এখন পর্যন্ত। আর এই গরমে যারা অনেক অতিষ্ঠ হয়ে পড়েছেন যে গরমে ভালো লাগছে না, তাদেরকে বলবো বাটিকের এই ড্রেসগুলো আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। এত আরামদায়ক এই ড্রেসগুলো, আপনারা যখন বানিয়ে পরবেন পরলেই বুঝতে পারবেন যে আসলে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। আর বাটিক কিন্তু এমনিতেই অনেক আরামদায়ক, তারপরে হচ্ছে এগুলার কাপড় হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে এই বাটিকগুলা করা, তার মানে তো বুঝতেই পারছেন গরমের আরাম যাকে বলে। এই যে দেখেন এগুলোর মানে এত সুন্দর ডিজাইন করা হয়েছে, প্রিন্টটা এত সুন্দর করা হয়েছে। আর ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই যে দেখেন অনেক সুন্দর। আর আপনারা যারা বাটিক পরে অভ্যস্ত তাদেরকে তো বলতেই হবে না এগুলোর কাপড় কোয়ালিটি সম্বন্ধে, যা তারা আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে এই কাপড়গুলো আসলে কেমন হবে। আর এই বাটিকটার নাম হচ্ছে ফুসকা বাটিক। আর এগুলোর কিন্তু অনেকগুলা কালার আছে, আপনারা যা যেই কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। তাছাড়া এই স্ক্রিনে থাকা নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। আর এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।